এই যে তালা চাবি, আমি ছাদের দরজাটা খুললাম, আর খুলে যেই মাত্র মুখটা বাইরে বার করলাম, ওরে বাবা কি ঠান্ডা গো। উফ, কয়টা বাজে দাঁড়াও টাইমটা একটু দেখিনি, এত ঠান্ডা কেন? ও 7:33, মানে 7:30 আর কি বেশি বাজে না। রোদ্দুরটা এখানে তো আসেনি, ছাদের এইটুকুনি এসেছে, এইটুকুনি রোদ্দুরটা এসেছে। এই দেখো ওই যে নারকেল গাছের ফাঁক দিয়ে, আর কি মারাত্মক ঠান্ডা লাগছে। সোয়েটার একটা পরেছি, চাদর দিয়ে মাথাটা ঢাকা দিয়েছি, তারপরেও কিন্তু পোষাচ্ছে না। এই যে কালকে রাতে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, পরশু রাতেও ছোলা ভিজিয়েছিলাম। ছোলাটাকে একটু বেশি করে ভিজাই এই কারণে, খাওয়ার পরে যা থাকবে সেটাতে আবার অঙ্কুর বেরোবে। আর অঙ্কুরিত ছোলাটা খাওয়া না ভীষণ উপকারী, অনেক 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 ভিটামিন প্রোটিন থাকে। আর এই যে ড্রাই ফ্রুটস ভিজিয়েছি, মেয়ে খেজুর বাদাম খাবে। এই বাদামটাকে আবার বেটে দিতে হয়, এমনি খায় না। আর এই আমাদের গরম জল, এখন আমরা সবাই গরম জল খাবো। গরম জল খাওয়ার পরে শরীরটা বেশ গরম হয় আর ঠান্ডাটাও লাগে না, মানে ঠান্ডা লেগে যায় তো, তো একটু গরম জলটা খাওয়ার পরেই সর্দিটা বেরিয়ে যায়। তারপরে করবো চা। ওই যে দিদি বিস্কুট ঢালছে, এখন আমি চা বসাবো। আমি ঠান্ডায় সব কাঁপতে কাঁপতে চা খাচ্ছে, মারাত্মক ঠান্ডা পড়েছে। আর এই দেখ এত ঠান্ডার মধ্যে ওর গায়ে কিছু নাই।
না, ইমিউনিটি পাওয়ারটা কমে যাবে।
ও ওই জন্য। তো তোমাদেরকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ওই ঠান্ডাটার জন্য একটু সমস্যা আর কি, আমার তো নাক দিয়ে জল পড়ছে, আর এত ঠান্ডার মধ্যে দিদি কিছু পরেনি গায়ে। ও বলছে কি ইমিউনিটি সিস্টেমটা নাকি নষ্ট হয়ে যাবে কিছু পরলে, বলছে যে একটা সোয়েটার পরলে আরও ঠান্ডা লাগবে, মনে হবে আরেকটা পরতে হবে, সেজন্য কিছুই পরেনি। আমি পারছি না, আমার নাক দিয়ে টপ টপ করে জল পড়ছে। তো যাই হোক, আমি সোয়েটার চাদর একদম পেঁচিয়ে নিয়ে বসেছি, বসে এখন গরম গরম চা খাবো। চা খাওয়ার পরে আশা করি গাটা একটু গরম হবে। তো চলো তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমার মাম্মাটা ঘুম থেকে উঠলো 9:30টার সময়। ওকে দাঁত ব্রাশ করালাম, তারপরে মুখে ক্রিম লাগালাম, সোয়েটার পরালাম, টুপি পরালাম, খুব ঠান্ডা। আর এখন ওকে আমি খাওয়াচ্ছি মধু দিয়ে আর এক চিমটে লবণ দিয়ে উষ্ণ গরম জল। ঠান্ডার সময় মধু দিয়ে গরম জলটা খাওয়া সবারই দরকার, রোজ নয় তাই বলে। আমি ওকে দুদিন খাওয়ালাম, আবার একদিন খাওয়াই না, আবার পরপর দুদিন এরকম করে খাওয়াই।
ও বাড়ি থেকে তো সেরকম কিছুই আনতে পারিনি, মাত্র একটা সোয়েটার আমার আর দুটো চাদর আনতে পারা গেছে। তো যাই হোক, সে কারণে আর উলের নাইটি ছিল আমার, অনেক উলের নাইটি ছিল, শীতে পরতাম। আমি গেল বছরও অনেক কিছু কিনেছিলাম, সব পরে রয়েছে, তোমাদেরকে পরে আমি জানাবো কী কী কিনেছিলাম আমি গেল বছর অনলাইন থেকে। তো যাই হোক, দিদি সে কারণে আমাকে এই উলের নাইটিটা কিনে এনে দিয়েছে। আর তোমাদেরকে আর একটা জিনিস আমার দেখানো ছিল, আমি ওই তোমাদেরকে একদিকে দেখাচ্ছিলাম না যে আমি একটা ছেঁড়া ক্যাথা সেলাই করছি, তো ক্যাথাটার উপর তো একটা কভার দিয়েছিলাম। তো দেখো, দেখে তোমরা বুঝতে পারো কি না, একটা অন্য একটা বিছানার পুরোনো চাদর দিয়ে ঢাকা দিয়েছিলাম, এই যে দেখো, এই যে। আর তারপরে আরেকটা কভার বানাবো বলেছিলাম যে নীল আর সাদা কাপড়টা দিয়ে, তো সেটা বানানো হয়ে গেছে। তো দেখানো হয়ে ওঠে না, সময়ের সাথেও পেরে উঠছি না। তো যাই হোক, দেখো কভার বানিয়ে এটাকে পরিয়ে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এইটাই ভাবছিলাম কয়েকদিন ধরে তোমাদেরকে দেখাবো দেখাবো, তো আজকে দেখেই দিলাম। ওকে ওটস খাইয়ে দিয়েছি, এখনও বসে বসে রোদ্রে বসে বসে ড্রাই ফ্রুটসটা খাচ্ছে। আর ওখানে দিদাও রোদের মধ্যে বসে রয়েছে। আর কালকে ওই ক্যাথায় ট্যাথায় হিসি করে দিয়েছিল, ক্যাথায় কম্বলে, সেগুলোকেও রোদে দিয়েছি সব।
এই যে ওর বড় মাসি বাজার থেকে এসছে, আর ওর জন্য সুন্দর জামা প্যান্ট নিয়ে এসছে, দারুণ হয়েছে দেখতে, দারুণ হয়েছে। মামা পছন্দ হয়েছে তোমার জামাটা? একটু দেখো আমার ঠিক করে, আমার জামাটা একটু দেখাও ঠিক করে।
বারে এটা আমার, ওইটা তোমার।
ও মা দেখাতে দাও, ও মা, ও মা, মামা এরকম করে না মা, দেখাতে দাও মা, প্লিজ প্লিজ দেখাতে দাও একটু।
ওইটা দেখাও না, ও বাবা, এটা আমার, ওইটা দুটো মোজা কি একটা একজনের একটা আরেকজনের হয়?
সবাইকে ধরে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, তুমি দেখো।
আমাকে এইটা দিয়েছে আর ওইটা ওর।
দিদা দেখাও তো, দিদা দেখাও তো ঠিক করে। এই যে, তারপরে যখন পরবে তখন তো দেখতেই পাবে। এই দেখো সুন্দর হয়েছে, টুপি সমেত আছে, ফুল ওভার। বাহ দারুণ দারুণ, খুব সুন্দর হয়েছে। আর মোজাও এনেছে, মোজাটা দেখাও, মোজা কই মামা, মোজাটা দেখো। এই যে সক্স। রোদ তো উঠেছে, বাজারে গিয়েছিল, তারপরে বলছে ঠান্ডা লেগে গেছে। হাওয়াটা রয়েছে না, হাওয়াটা তো খুব রয়েছে, তাই জন্য রোদ একটু বিশ্রাম করে নিল, বসে রোদ খেয়ে নিল আর কি। পরে চা বানাবে, আমরা সবাই চা খাবো। আর বলছে পাউরুটি, এই কি হচ্ছে কি মামা?
ওই সে বড় পাউডার
এখন পাউরুটি নিয়ে এসছে। আমি ওই যে কিছু ধোয়াধাই করে দিলাম, মেয়ে হিসু করে দিয়েছিল বিছানা। তো পাউরুটি নিয়ে এসছে, এখন পাউরুটি দিয়ে চা দিয়ে চা খাওয়া হবে।
বাজার আজকে অনেক আনছে, আবার কোনদিন বাজার দেবো না। বার কর, বার কর, বার কর, ঢাল।
ঢেলে দেবো না, এমন কিছু জিনিস থাকতে পারে যেটা নাকি, বাবা কত সুন্দর, কত বড় ধনে পাতার আটি দেখো, মাত্র 10 টাকা।
হ্যাঁ ঢাল। না 10 টাকা, 10 টাকা নিচে।
বাহ, এই তো ঠান্ডা পড়েছে তো। এই যে চায়ের সাথে খাওয়া পাউরুটি, হ্যাঁ চায়ের সাথে খাওয়ার জন্য পাউরুটি।
বলছি গোড়াগুলোকে বসা বসা রাখবি। পাউডার দাম বেড়ে গেছে। হ্যাঁ 24 টাকা ছিল, 30 টাকা গেল দুঃখ করে।
30 টাকা হয়ে গেছে পাউরুটির দাম, 24 টাকা ছিল।
24 টাকা ছিল, 24 টাকা ছিল, 10 6 টাকা বেড়ে গেল দুঃখ করে।
মাম্মা ফেলে না, নোংরায় ফেলবে, ফেলবে না, ঘাটবে, কোথাও ফেলে দেবে, কি করবে দেখ।
এই ঢেলে দেবো, সব ঢেলে দেবো।
লাল লাল সব
গাজর আছে দেখছি। ওয়াও, বাহ, শীতের বাজার।
গাজর, বিনস, বিট,
এই যে পয়সার ব্যাগ খালি হারিয়ে যায়, ধর ধর।
টাকা চামচা বলে গেল 400 টাকা।
বাহ, টমেটো, বিট, গাজর, জলপাই, পেঁয়াজকলি, বেগুন। এইটাতে ও টমেটো, ফুলকপি। আর ওই ব্যাগটাতে কি আছে? মাছ খালি নাকি কি আছে? ওটা মাছ না আরও কিছু আছে মনে হচ্ছে।
কোনটা? অনেক কিছু আছে, লাল শাক আছে,
লাল শাক, কাঁচা লঙ্কা।
ব্যাঙের মাথা।
মামা মামা খেলা করে না মামা, কাঁচা লঙ্কা হাত দিও না, ঝাল। মামা কাঁচা লঙ্কা ঝাল হাত দিও না মা। বাহ, লাল শাকগুলো বেশ তরতাজা একদম, কিন্তু আজকে করতে হবে, নাহলে খারাপ হয়ে যাবে, কিন্তু থাকে না।
আজকে শাকটা করা হবে।
তাহলে আজকে লাল শাক হবে আর কি হবে? এটা কি আছে, মাছ নাকি?
মাছ আনছে, ওই ছোট মাছ, ওই যে চুনা মাছ।
শিম, শিম সব তো ছড়িয়ে ছিটিয়ে দিলি, সুন্দর করে নামাতে পারিস না।
কাচকি মাছ এনেছি, কাচকি মাছ, কাচকি মাছ এনেছি। আর দেখ ফুলকপিটা দেখ,
বাবা, শীতের বাজার তো আজকে হেভি গরম গরম।
ধন্যবাদ কত আনছিস?
10 টাকা কাচকি মাছ।
আর ওখানে কি মাছ আছে? ও কাচকি মাছ। এই হচ্ছে আজকে বাজার। তো চল এখন চা করে নি। সুন্দর পছন্দ হয়েছে মোজাটা মামা তোমার? তো এখন বম্মা কোনটাতে চা খাবে, ঠিক আছে, ও কোনটাতে চা খাবে, বার করে গুছিয়ে গুছিয়ে দিচ্ছে।
সব বার করে দিচ্ছে আমাকে।
এই দেখো, বলছে এই যে এইটা বম্মার গ্লাস, বম্মাকে চা দাও।
চায়ের সসপ্যান বার করে দিল চা করে।
চায়ের সসপ্যানটা বার করে, এই হাত দে না মা, গরম চা পড়ে যাবে হাতে।
হ্যাঁ দেবো দেবো, আমাকে দেবো, দাঁড়া দাঁড়া।
এই যে পাউটিটা কেটে নিয়েছি। তো চলো এখন আমরা ব্রেকফাস্টটা সেরে নিই। দিদার এই যে এইটা হচ্ছে দিদার চা,
আমার কাচকি মাছ,
দিদার চাটা দিয়ে নি।
আমার কাচকি মাছ। এই জুতো দিয়ে পা রুটি করে না কি করে
থাক থাক, আস্তে আস্তে খাও, সাবধানে খাও, গায়ে যেন না পড়ে। ওকে না দিলে রক্ষা নেই, ওকে যদি চা না দেওয়া হয় না আমরা কেউ খেতে পারবো না, এমন ডিস্টার্ব করে। দিদা, বাবা দিদা আবার রোদ খাচ্ছে, দেখো পা তুলে রোদ খাচ্ছে পায়ে। হ্যাঁ নাও ধরো, আস্তে আস্তে খাও। রোদ পোহাচ্ছে দিদা, আর এখানে জামা কাপড়গুলো শুকাচ্ছে, লেপ গরম হয়ে গেছে। হাওয়া দিচ্ছে আজকে, বেশ হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া। তো চলো এখন আমরা খেয়ে নিই। ওর বিঙ্কি মাছি মোজা নিয়ে এসছে, মোজা পরেই চা খাচ্ছে।
বুঝি না।
এই যে চা খাওয়া হয়ে গেছে, আমি চায়ের বাসনগুলো ধুলাম। দিদি এখানে মাছ ধুচ্ছে, কেচকি মাছ ধুচ্ছে।
এই 3-4 বার পাল্টে পাল্টে ধুয়ে নিলেই
হ্যাঁ কেচকি মাছ ধুচ্ছে। আর আমি এই যে শাক কেটে দিলাম, আজকে হবে লাল শাক আর কি টমেটোর চাটনি না কিছু, ও জলপাই চাটনি, জলপাইয়ের চাটনি হবে।
লাল শাক, লাল শাক।
লাল শাক, শাকটাকে এখন আমি ধুয়ে দেবো বাইরের কলে, এখানে রান্নাঘরের বেসিনে ধোবো না, কারণ কি শাকের পাতাটা কুচি কুচি ঢোকে না ওই যে আটকে যাবে। আর ওই যে বাচ্চা সামলাচ্ছে এই একজন, যা উৎপাত করছে না, ভাত বসিয়েছে দিদি, রান্না বসিয়েছে, সেখানে গিয়ে ফু দিয়ে গ্যাসটাকে নিভিয়ে দিচ্ছে। তো দিদিও রেগে আছে, সেজন্য ওর ছোটো মাসির দায়িত্ব এখন ওকে সামলানো, ওকে সামলাচ্ছে। তো চলো এখন আমি শাকটা ধুয়ে ফেলি। তারপরে ঘেমে গেছো, ওই যে ঘেমে গেছে, সোয়েটার খুলে দিয়েছে। আর আমি এখানে শাকটাকে ভালো করে চটকে চটকে ধুয়ে নিচ্ছি। আমি স্নান করে চলে এসেছি, মেয়েকেও স্নান করে দিয়েছি, মাথায় জল দিইনি, এতটা ঠান্ডা পড়েছে তো মাথায় জল দিলে না আমার মাথা ব্যথা করতে থাকে, চুল যতক্ষণ না শুকোবে ভীষণ ব্যথা করতে থাকে। তো শুকনো জামা কাপড়গুলো সব তুলে নিয়ে ভাঁজ করে আলমারিতে ঢুকিয়ে দিয়েছি, আর এখন যেগুলো ধুয়েছি সব মেলে দিয়েছি। তো চলো দেখাই দিদি কি রান্না করেছে। ওর মাথাটা না ভীষণ গরম হয়েছে। দিদি চাটনি করেছে, ও দুইবার চাটনি খেয়েছে, খেয়ে আবার চাইছে। আমি বারণ করেছি কিমি হয়ে যাবে না, এত মিষ্টি খায়, লজেন চকলেট চাটনি সারাক্ষণ মিষ্টি জিনিস, তাই চিৎকার করছে। এই যে
এই যে ধন্যবাদ চাটনি খাওয়া দেবো তোকে, ধন্যবাদ চাটনি, ধন্যবাদ চাটনি।
জলপাইয়ের চাটনি, এই ধনেপাতা বাটা এখন দিদি খেতে দেবে। আর মাছের ঝোলটা ফুটছে, এই যে কেচকি মাছের ঝোল ফুটছে। মামা এত চাটনি খায় না সোনা, পেট ব্যথা করবে সোনা, এত চাটনি খেলে পেট ব্যথা করে মা। খেতে নেই, খেতে নেই, চাটনি খেতে নেই এত। দেখো চাটনির কড়াইয়ের দিকে তাকিয়ে তাকিয়ে কীরকম করছে। ও মা, এত চাটনি খেলে পেটে পোকা হবে। না চাটনি এত খেতে নেই মা, না এত চাটনি খায় না সোনা। এই যে তখন লাল শাকটা দেখানো হয়নি, লাল শাকটা দেখতে বেশ সুন্দর হয়েছে। লাল শাক, মাছের ঝোল, চাটনি আর ধনে পাতা বাটা, এই হচ্ছে আজকে খাওয়া দাওয়া। বসো মাম্মা বসো। এই যে চলে এসেছে আমাদের খাবার, কেচকি মাছের ঝোল, পেঁয়াজ কলি, বেগুন আর আলু দিয়ে, লাল শাক ভাজা, ধনে পাতা বাটা, এই যে ধনে পাতা বাটা, লাল শাক ভাজা। আর কালকে বাঁধাকপির তরকারি দিদি আমাকে রাতে দিয়েছিল, আমি পুরোটা খেতে পাইনি, বেশি হয়ে গেছিলো, রেখে দিয়েছিলাম। মাছের মাথা দিয়ে কালকে বাঁধাকপি তরকারি করেছিল। আর ভাত তো চলো খাওয়া দাওয়াটা সেই নি। খাই বসো। হ্যাঁ জনি দেখতে দেবো, জনি দেখতে দিতে হবে, কারণ জনিটা না চালিয়ে দিলে ওর খাওয়া হবে না। তো চলো। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে সন্ধে 6:30। আমি পুবের ময়না সিরিয়ালটা দেখলাম ঘুম থেকে উঠে দেখে, তারপরে চা করে নিয়ে আসলাম, সবাইকে এখন চা দেবো। আর ভিডিওটা আর আজকে খুব বেশি বড় করছি না, অলরেডি অনেক বড় হয়ে গেছে। সকালের দিকে না ভিডিওটা মানে অনেক কিছু দেওয়ার থাকে, সন্ধ্যের পরে আর সেরকম কিছু থাকে না। তো দিদি বললো যে জামাটা একটু পরিয়ে দেখ ওর গায়ে ঠিকঠাক হয়েছে কিনা। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার আসছি একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা।